দেশের টিভি চ্যানেল যেভাবে বাড়ছে তাদের অদূর ভবিষ্যতে কি হতে পারে দর্শক একবার ভাবুন তো হয়তো দু সালে আমরা কমিউনিটি টিভিও দেখতে পাব কেমন হবে সেই টিভির চেহারা চলুন দেখে আসি সেরকম একটি কমিউনিটি টিভি বরিশাল টিভির কার্যক্রম এখন বাজার সদাই দিন দিন বাড়তেই আছে বাজারের জিনিসপত্রের দাম সদাই পাতি কিননা মানুষের মাথা দিয়ে দুলা উঠে যাইতে আছে সাবিন তেলের দাম 3 টাকা বারছে লিটারে। আসุก্কা পোলার চালের দাম কেজিতে 20 টাকা বারছে। সিঙুর মাছ, বেটকি মাছের দাম কিছুটা কমলেও মুরহার দাম বাড়ছে কেজিতে 5 টাকা। আর এই আর লয়িয়া সাধারণ মানুষের মধ্যে খুব বিরাজ করতে আছে। বাজার গোরাগুড়ি কইরা রিপোর্ট করছে মিজান সবুজ। শিরশার আমলে বলে টাকায় আট মন চাল পাওয়া যাইত আর বরিশাল বরিশালের মোডা মোডাসাউলের কেজি 40 টাকা। পোলার সাউলের দাম সাত করিয়া। এক সপ্তাহের মধ্যে বারছে কেজিতে 20 টাকা। সোয়াবিন তেলের দাম লিটারে আবারও তিনটা বাড়ছে এখন তো শীত শেষ হয়ে গেছে এই লিগে সবজির বাজার একটু চেতা যে কদু দুই সপ্তাহ আগে বিশ টাকায় মাংস কিনছে এখন হইয়া চল্লিশ টাকায় বিয়ায় লাল হাগ কদু হাগের দাম আগে না নিয়ে আছে আইছেন কম নতুন টিভি এই যে দেহায়া দেহায়া এই বাজারটা দেখেন আপনারা বুঝছেন এই যে হাগ না ডেড়া এই যে দেখেন মুকিনসি একখান লাউ কদু এইযে দাম তিরিশটা আগে ছিল তিনটা পাঁচটা দশটা কারণ এই যে খাই ডাইলিয়া বুঝলেন আর এই যে আন্ডা এই হইল পঁয়ত্রিশটা আলি বুঝলেন এই তো খাই না মোরা দেহি আপনারা যা অর্থে আছেন দেশে তল আইসেন আপনিও লগে এখন কথা না টিভির দেয় তলাইছেন তো ডাকার নাহান আন্ডার দাম বরিশালে না বাড়ল আলি হইছে পঁয়ত্রিশটা হা

ধান নদী খাল এই তিনে বরিশাল হইলেও এখানে মাছের দাম আর চাউলের দাম কিনলে বিক্রেতা কেউই জিনিসপত্রের খাইতে হবে তাই এই যে আছে এই লইয়া হগলির মধ্যে ক্ষোভ বিরাজ করতে আসে সুবেদার শেরশা যদি এই আমলে আবার পুনর্জন্মন করতে তাই জিনিসপত্রের ঊর্ধ্বগতি দেখতে আবারও ফেল করিয়া মরিয়ে যাইতে বাজারের এই দুর্দশা থেকে বাঁচতে চায় বরিশালবাসী মিজান সবুজ বরিশাল চকবাজার বরিশাল টিভি